নমস্কার, NE 24 news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। নদী ভাঙন, নদী ভাঙন, নদী ভাঙ্গন, কি সেই নদী ভাঙ্গন? ভুক্তভোগী যে সেই বলতে পারবে নদী ভাঙন আসলে কি, নদী ভাঙনের ব্যথা কতটুকু। কয়েক পুরুষ ধরে যে বাড়িতে যাদের ঠিকানা, সেই বাড়িটি যখন নদী ভাঙনের ফলে নদী গ্রাস করে, পূর্বপুরুষদের প্রিয় বাড়িটি আশ্রয়হীন হয়ে যায় একটি অসহায় পরিবার, সেটাকেই বলে নদী ভাঙ্গন। আজ আমি এমনই এক অসহায় পরিবারের দৃশ্য দেখাতে চলছি, যা দেখালে আপনারা কিছুটা হলেও অনুভব করতে পারবেন নদী ভাঙ্গনের যন্ত্রণা। সরকার কিংবা প্রশাসন এই অসহায় পরিবারগুলোর কিছু সাহায্য করতে পারবে কি? কাছাড়ের বেথুকান্দি সুইচ গেটের নিকটবর্তী মধুরবন্দ পিএইচ এর পাশেই রয়েছে বরাক নদী। সেই নদীর পাশে যেই বাড়িগুলো আছে বা ছিল, নদী ভাঙনের ফলে বহু কষ্টে গড়া বাড়িঘর গ্রাস করে নিচ্ছে বরাক নদী। আসুন এমনই একটি ভুক্তভোগী অসহায় পরিবার কি বলছে দেখে নেওয়া যাক। এ ধরনের আরও নিউজ দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সঙ্গে থাকুন।
হ্যাঁ,
পিছন দিকেও আছে কয়েকটা ঘর ওখানেও ভাঙ্গিয়া আছে, গেছে গিয়া।
ভাঙ্গিয়া আছে।
এদিকে সব ঘরবাড়ি পাট্টা জমিন নেই।
পাট্টা জমিন তো পাট্টাই জায়গা,
সব পাট্টা, সব পাট্টা,
আচ্ছা,
বুঝছেন?
সব পাট্টা,
পাট্টাই জায়গা ওখানেও ভাড়াটি, বহুত মানুষ ভাড়াটি গিয়া, বুঝছেন?
কেউ আছে অন্যর ঘরও গিয়া থাকে, মানে
অন্যর ঘরে গিয়া থাকে, অন্যর জমিনের উপরে, হ্যাঁ,
যাইবার আর জায়গা নাই, আর ক্ষমতাও নাই যে তার জায়গা এই এরিয়ার জায়গা লইতা রাইয়ত হিসাবে এটা থাকে।
রাইয়ত হিসাবে আছে এখন। প্রচুর জায়গা গিয়া আছে এখন।
আর ইন্দিরা আবাসে একটা নাম দিলাম না, এটা দিলে তো একটা আমরা সাহায্য পাই।
আপনার নাম কিটা?
কবির হোসেন মজুমদার।
আচ্ছা, হুম
ইদর হোসেন মজুমদার।
আমরা এখানে আপাতত তিন ভাই আছি, আমরা এক ঘরের ভিতরে এক মেয়েটির ভিতরে।
ইন্দিরা আবাসের নাম চাইছিলাম, তো নামটা কাটি দিছে 2017 লিস্টে।
হুম হুম
এখন আর একটা দিছি, ও এটা কিটা 2,60,000 টাকা।
দেখুন, এই যে এই ভদ্রলোকের ঘরটা পাট্টা জমিন এটা, হ্যাঁ, আজকে রাত্রে
হুম হুম
অর্ধেক নিচে গিয়া
অর্ধেক নিচে ঘরটাও ফাটি গেছে।
হুম হুম
হ্যাঁ, আর আমরা এটা নিয়ে সরকারের তরফ থেকে কোনো ধরনের সাহায্য সহায়তা করবার লাগিয়া, হ্যাঁ, মুখ্যমন্ত্রী দাবিতে আবেদন জানাইলাম,
সাহায্যটা পাইনি।
হুম
মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাইলাম এই যে পাট্টার জমিনের বিনিময়ে সাহায্য করার জন্য।
হুম হুম।
আগেও ওখান থেকে আসলো ওদিকে, আর এখন কালকে রাত্রে ভাঙছে, এটা ভাঙ্গিয়া ও আমার ঘরের ভিতরে
ও, বাংছেন এটা?
ও তো দেখুন না, ফাটা দিতে।
ভিডিও জোড়া হয় তখন জোড়া ছুটেছে।
ও দেখুন, ও বাদি মারবা।
সামনের।
জোড়া ছুটিছে।
আর আমরা মারামার কা মানুষ, গরিব মানুষ।
আর ওই ঘরের রুম থেকে লইয়া পুরা জোড়া ছুটি গেছে।
আচ্ছা,
গাছও গেছে কি জানি।
ঘরের ভিতরে ভিতরে তো পাঠা দিলেছি ভিতরে।
আচ্ছা দেখবা।
এখন যে সময় নদীর জল আমি
এটা যে বাংছে, এটারে কিতা তোমরা প্রাকৃতিক ভাবে দুষ্পায় না সরকারে কোনো প্রোটেকশন লইছে না, এরকম কিছু আছে?
না না, সরকারের প্রোটেকশন লইছে না, এটাই এটাই প্রোটেকশন লইছে না।
হ্যাঁ, কোনো প্রোটেকশন লইছে না।
গত বছর ওই যে টিকা টিকি যেটা আসলো, এটা শর্ট মারিয়া গেছে। হ্যাঁ, এটা তো নদীর মুড়ো দিছে, আর কিছু না, বস্তা কয়েকটা পালাই গেছে।
ও নদীর মুড়ো বালাইছে, আর বস্তা উস্তা দিছে না,
40-50টা বানাইছে। আর না
বুঝুনি?
মানে কিতা কইলা, কিতা প্রোটেকশন লইছে না?
এটা হচ্ছেন টিকা টিকি, এটাতে কিতা ওই যে এটা কয়েকটা পালাইয়া বলে
কার্গো কার্গো
হ্যাঁ হ্যাঁ, কার্গো কার্গো ভালো গেছে।
নিচে কার্গো পালাইয়া গেছে। এটা তো কিছু জায়গা ছাড়ি ছাড়ি পালাইয়া গেছে।
হ্যাঁ
এটা নদীর মধ্যে
ইটা কিতা হইতো, তিনটা বালাইছে এইদিকে, এখানে
হ্যাঁ হ্যাঁ,
এটা পালানোর সত্ত্বেও
তিনটা খাড়া হইব নি কোনছে।
ও
আর বস্তা ভরি ভরি যদি
কয়েকটা বস্তা ইলা না, এটা জগন নিচে ছাড়ে।
কোনো প্রোটেকশন দিত বালি সিমেন্ট দিয়া কেন আসছি তো রাস্তাটা, কোনো জাত বস্তা নাই, কিচ্ছু নাই, বুঝুনি?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মানে
এখন আমরা তো মারা মানুষ, গরিব মানুষ।
টিকা টিকা করে নদীর নিচে
না, এইদিকে কোনো প্রশাসন হইছে না আবো।
হ্যাঁ,
আর এদিকে প্রোডাকশন হয়েছে না, প্রোডাকশন তো ওখানে দিতে।
এই জায়গাটার নাম কিতা?
এটা মধুরবন পিএইচি একদম ঠিক আমরা বাসায় অপোজিট।
পেয়েছি। আচ্ছা, কইরা প্রোটেকশন না লওয়ায় তোমরা গরুর ভাঙ্গি যার।
হ্যাঁ,
ভাঙি
আচ্ছা, এটা কিতা মনে করো ভাঙ্গি যাব?
এই তো শেষ তো।
এটা ভাঙি দিব, এটা জল যে সময় নিচে
তো তোমরা মালপত্র সরাই দিছো নি?
এটা যাইব
এটা সরাই নিছে তো যখন নাই
হ্যাঁ,
ও ভিতরে আইন না,
সব পাঠাই দিচ্ছে।
মালপত্র সরাই দিছো,
ভিতরে আইন।
ওই লাইটে জ্বালা, ওই তো ও জল তো ওই তো ওই তো
হ্যাঁ, ভিতরে আইন।
মানে তোমরা এখান থেকে সরিয়ে যায়?
ওই
এখন যাইবার আর জায়গা নাই, কিতা কম রাস্তার কিনারে গিয়া
হ্যাঁ,
ওই দেখুন, বলো
ওই তো ওয়াল সব পাটা ছাড়ি দিছে।
মানে যে কোনো সময় যে কোনো বিপদ হইতে পারে, এদিকে সরিয়ে যায়।
হ্যাঁ,
বিপদ নদীর জল,
মানে তোমরা ঘর বাড়ি সারিয়া এখন সরা লাগে।
সরা লাগে।
নদীর জল যখন নিচে যাইব তখন এই সাইড লইয়া নামি যাব। ওখানে আমরা পরিবারে তো 6 জন আছি।
তোমরা পরিবারে কয়জন আছো? 6 জন আছো।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
3 ভাই আছি, আর পরে 3 বউ আছে, আর বাচ্চা 3 জন।
আচ্ছা আচ্ছা
নজন।
আচ্ছা,
আর হয়তো তখন জয়েন্ট ওপর জয়েন্ট ছাড়িয়া ও এই পাটা
হ্যাঁ,
ওই তো
মানে এখানে এখানে ফাটতো মানে, হ্যাঁ,
এটা না, এদিকে ডাবের না নেই, ডাবের গতিকে এটা ছাড়িয়া ছুটিয়ে এটা
মানে এই ঘর বাড়ি আর হইতো নাই
না না, এটা রইতো না।
রইতো না। এটা যে সময় জল যাইব গিয়া এই সময় লইয়া লামি।
যে বগিয়া। আচ্ছা, এই জায়গার কোনো সরকারি পাট্টা টাট্টা আসেনি তোমরা?
ওই সরকারি পাট্টা তো।
আমার সরকারি পাট্টা আছে, ডাক পাট্টা সব আছে।
সরকারি পাট্টা আছে?